Lokobani এলটিভিতে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি ঝুমা সাহা। এবার দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো তথ্য ও বিস্তারিত।
কলারোয়ায় গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির কমিটি গঠন করা হয়েছে। কলারোয়া থেকে হাসান ইকবালের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরার কলারোয়া উপজেলার দুই নং জালালাবাদ ইউনিয়নের বাটরায় বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির কমিটি গঠন করা হয়েছে। আজ বৃহস্পতিবার বাটরা গ্রামে এই কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের সময় কলারোয়া উপজেলার কমিটির সভাপতি গ্রাম ডাক্তার নজরুল ইসলাম, সেক্রেটারি প্রভাষক মোহাম্মদ ইমরুল হোসেন মিন্টু সহ উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত থেকে সেবার মান বাড়ানোর লক্ষ্যে আলোচনা করেন। পরিশেষে ত্রিবার্ষিক কমিটি ঘোষণা করেন। উক্ত কমিটিতে যারা দায়িত্ব পেয়েছেন, সভাপতি মুকুল হোসেন, সহসভাপতি মিজুত আরাফাত, শফিকুল রবিউল, সেক্রেটারি ইউনুস রেজওয়ান মান্নান, সাংগঠনিক সম্পাদক আব্দুল গফুর, সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল, প্রচার সম্পাদক পলাশ, সহ প্রচার সম্পাদক রহমত আলী, দপ্তর সম্পাদক হাবিবুর রহমান, ক্রীড়া সম্পাদক ইকবল, ধর্ম বিষয়ক আব্দুস সাত্তার, কোষাধ্যক্ষ মামুন, সহ কোষাধ্যক্ষ শাহজাহান। এছাড়া আরও ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।